তুমি যে কি রান্না করেছিলে ঠাম্মা?
হ্যাঁ,
কি রান্না করেছিলে?
আমি আমি আলু আলু পুঁই শাকের চচ্চড়ি আর মাছের ঝাল।
কি দিয়ে রুটি খাবে?
হ্যাঁ, তরকারি আছে, মাছের তরকারি একটু আছে বোধহয়, আর ওই পুঁই শাকের ঝাল আছে।
রুটি কি দিয়ে হবে? কি তরকারি?
বুঝে রুটি খাবো, চা করি একটু করবো, চা রুটি খাবো। তরকারি আছে, বাবলু কাজে গেছে। বাসি রুটি খেতে ভালো লাগে।
একটু একটা খাবো, একটা।
একটা খাবো, একটু বাসি রুটি খাবো, চা ভালো লাগে। কিন্তু বাসি রুটি খায় না, কম ভদ্রলোকরা বাসি রুটি খায়, বুঝেছিস?
ভাবি যে সবাই কত সুন্দর সুন্দর, তোমার মতো বয়সের মানুষ, কি সুন্দর।
রাখতে কি ভয় লাগে? রান্নার জোগাড় থাকলে কতক্ষণ লাগে, আমারও ভয় লাগে।
এক একজন রান্না কুঁড়েমো করে, আমার ভাল লাগে না রান্না করতে।
হ্যাঁ করবো, হ্যাঁ শুয়ে পড়ে পড়ে গড়াবো।
আমার
আমি রাত দশটা পর্যন্ত দেখবো, রান্না করে এনে যতই রাত এক হাতে দু কিলো আটার লুচি করবো, ময়দা মাখবো, আলু কাটবো। আমার আমার ননদের যখন বিয়ে হয় তখন দু কিলো আটা লুচি, এই রুটি একলাই মেখে বেলেছি, এক কড়া তরকারি করেছি আর রুটি মেখে। আর তখন আমার বড় হাসি আপনার কাছে বলছে, আমি কেন তার বাবুরা তখন বলছে, আরে আপনি এক্ষুনি দু কিলো আটা মেখে এক্ষুনি একলা হাতে বেলে রুটি।
তো বন্ধুরা, ভিডিও করাটা কিন্তু অত সহজ না, ধৈর্য প্রচুর প্রয়োজন। আর এই ধৈর্যটাই আমার মধ্যে নেই বলে হয়তো আজকে এই অবস্থা। বাট তবুও চেষ্টা, কি জানি কি হয়।
Everyone, welcome my blog. আমি বেশ অনেক দিন পর অনেক দিন পর তোমাদের সঙ্গে চলে আসলাম একটা ছোট্ট কথা বলতে। বেশ অনেক দিন ধরে ইউটিউব ভিডিও করছি, বাট তোমাদের কাছে মানে কোনো ভিডিও সেরকমভাবে দেওয়া হচ্ছে না। তো একটা হেল্প তোমাদের কাছে চাই, তোমরা যদি আমার ভিডিওটা বা আমাকে মানে আমার ভিডিও দেখতে চাও, যেহেতু আমি অত বড় ইউটিউবার না, তো ছোট এখন স্টার্টিং করেছি, তো তোমরা প্লিজ একটা করে কমেন্ট করো যে হ্যাঁ দিদি ভাই তোমার এই ভিডিও আমি দেখতে চাই। তো দশটা কমেন্ট যেন আমি চাই, তাহলে প্রমিস করছি বৃষ্টি বাদল যাই হোক না কেন তোমাদের সামনে কিন্তু ভিডিও দেওয়া বন্ধ হবে না। সো তোমাদের কাছ থেকে কিন্তু এই হেল্পটা চাই, please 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 please. তো thank you so much, tata.